এই শীতে ঘুরতে যাওয়ার জন্য হাতে একদিন কিংবা দুদিন সময়, অথচ জঙ্গল, পাহাড় এবং নদী তিনটেই চাই, তাহলে ভারতের ঘাটশিলার থেকে ভালো জায়গা আর দুটো নেই। এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য এই অঞ্চলটাকে আর পাঁচটা জায়গা থেকে আলাদা করেছে। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে কলকাতার একদম কাছেই অবস্থিত অন্যতম সুন্দর জায়গা ঘাটশিলা সম্পর্কে জেনে নিই। তার আগে বন্ধুরা কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। ঝাড়খণ্ডের পূর্ব সিংভূম জেলার ছোট্ট শহর ঘাটশিলা কলকাতা থেকে মাত্র দুশো চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত। অর্থাৎ আপনি চাইলেই সকালে গিয়ে রাতে বাড়িও ফিরে আসতে পারেন, কিংবা এক দুদিন কাটাতেও পারেন ওখানে। সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত এই শহরের প্রাকৃতিক সৌন্দর্য পর্যটকদের আকৃষ্ট করবেই। এই সুবর্ণরেখা নদীর নামকরণ কিভাবে হয়েছিল জানেন? স্থানীয় উপকথা অনুযায়ী নদীর চরে নাকি প্রাচীনকালে অনেক সোনা পাওয়া গেছিল। অনেকের মতে এই নদীর জলেও নাকি সোনা রয়েছে। সোনা ধোয়া জল পান করলে তা নাকি শরীরের জন্য খুবই উপকারী। এসব কারণের জন্য এই নদীর নাম রাখা হয়েছে সুবর্ণরেখা। সুবর্ণ শব্দটি এসেছে সোনা থেকে। ঘাটশিলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলো হলো অষ্টভুজা, কালীমাতা রঙ্কিনীর মন্দির, একুশটি স্লুইস গেটের গ্লামি ড্যাম, বুরুডি লেক, গৌরীকুঞ্জ। জানেন, এখানেই রয়েছে পৃথিবীর দ্বিতীয় গভীরতম তাম্রখনি, হিন্দুস্তান কপারের কারখানা। রঙ্কিনী দেবীর মন্দির সম্পর্কে কথিত আছে, সিলদার আদিবাসী উপাস্য বাবা ভৈরবের স্ত্রী হলেন এই রঙ্কিনী দেবী। ঘাটশিলা রঙ্কিনী মন্দিরে কালীর যে মূর্তিটি রয়েছে তার আটটি হাত। অষ্টভুজা এই কালী মন্দিরটি বেশ বড়, অনেক যে এলাকা জুড়ে রয়েছে এই মন্দির। মন্দির প্রাঙ্গণের কিছুটা অংশ জুড়ে রয়েছে হাঁড়ি কাঠ। প্রাচীনকালে এখানে নরবলি প্রথার প্রচলন ছিল, কিন্তু আঠারোশো পঁয়ষট্টি ইংরেজরাই নির্মম প্রথা আইন করে নিষিদ্ধ ঘোষণা করেন এই আইন। তবে এখনও ওই হাঁড়ি কাঠের আশেপাশে দাঁড়ালে শরীরে এক প্রকার শিহরণ জাগতে বাধ্য। এছাড়াও রয়েছে গ্যালোরি ড্যাম। ঘাটশিলার কাছে গ্যালোরি একটি ছোট্ট শহর। স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে সুবর্ণরেখা নদীতে বাঁধ দিয়ে এই জায়গাটি তৈরি করা হয়েছে। আর রয়েছে বুরুডি লেক। এটি একটি অরণ্যে ঘেরা পাহাড়ের পাদদেশে অবস্থিত অঞ্চল। প্রচুর ভ্রমণ পিপাসু মানুষ আসেন এখানে। এই লেকের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে চাইলে আপনারা এই লেকে বোটিংও করতে পারেন। বুরুডি লেক থেকে কিছুদূর এগোলেই দেখবেন বাসাদেরা গ্রাম। এই গ্রামে যাওয়ার পথটি বেশ অ্যাডভেঞ্চারাস। গ্রামের মধ্য দিয়ে মাঠ পেরিয়ে অরণ্যের বুক চিরে তৈরি হয়েছে এগিয়ে যাওয়া রাস্তা। এই জায়গায় মানুষের আনাগোনা কম, তাই জায়গাটি অদ্ভুত নিস্তব্ধ। এরপর একবার ঢু মারতে পারেন অপু দুর্গার স্রষ্টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি গৌরীকুঞ্জে। এখানে জীবনের শেষের দিনগুলি কাটিয়েছিলেন বিখ্যাত সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। শুনলে অবাক হবেন, পথের পাঁচালী, আরণ্যক, চাঁদের পাহাড়ের সমস্ত কালজয়ী সাহিত্য এই ঘাটশিলায় বসে লিখেছিলেন তিনি। হাতে সময় থাকলে ঘুরে নিতে পারেন সিদ্ধেশ্বর মন্দির, ডহিজোড়া রামকৃষ্ণ আশ্রম এবং ফুলডুমরি। তাহলে আর দেরি কেন? এই শীতে দূরে কোথাও যাওয়ার সময় না থাকলে ঢু মেরে আসতেই পারেন ঘাটশিলা। আর যারা ইতিমধ্যেই ঘাটশিলা গেছেন তারা নিজেদের অভিজ্ঞতার কথা অবশ্যই জানিয়ে দিন কমেন্ট বক্সে।